হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা তিন নম্বর স্কুল মালদা জিএসএফপি নম্বর এক বিদ্যালয় তারকেশ্বর বিদ্যা মন্দির এবং রামকৃষ্ণ মিশন সারদা মন্দির নিম্ন বুনিয়াদী বিদ্যালয় শাখা তিন সমাধান করব। বন্ধুরা, এখানে তিন স্কুল একসঙ্গে সমাধান করব, একটু সময় লাগবে। তা তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। এক নম্বর পরের লাইন লেখো। হেথা হোথা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। আঙিনায় কানাই বলাই রাশি করে সরিষা কলায়, করে সরিষা কলায়। দুই নম্বর শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। বিকালবেলা কালবৈশাখী ঝড় হতে পারে। কালবৈশাখী ঝড় হতে পারে। নাম্বার খ, ছাতা মাথায় দিয়ে যাও। নাম্বার গ, ঢং ঢং করে পাঁচটা বাজলো। নাম্বার ঘ, আকাশে তারারা ঝিকমিক করছে। তিন নম্বর মিলযুক্ত শব্দ লেখো। Number A fig big. Number B prop shop. Number C bill mill. Number D dog hog.
চার নম্বর ইংরেজিতে লেখো পাখির বাসা। নেস্ট মানে পাখির বাসা, N E S T nest, nest মানে পাখির বাসা। নাম্বার খ তারা, স্টার মানে তারা, S T A R star, star মানে তারা। পাঁচ নম্বর সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক, এগুলো গুণ করতে হবে বা নামতা পড়তে হবে। তিন আটে চব্বিশ। নাম্বার খ ছয় গুণ সাত, ছয় সাতে বিয়াল্লিশ। নাম্বার গ পাঁচ গুণ, এখানে দশ আছে, পাঁচের সঙ্গে কত গুণ করলে দশ হয়? পাঁচ দুগুণে দশ, দুই গুণ করলে দশ হয়। নাম্বার ঘ সাত গুণ, এখানে আঠাশ আছে, সাতের ঘরের নামটা পড়তে হবে আঠাশ পর্যন্ত, চার সাতে আঠাশ, এখানে চার বসবে। ছয় নম্বর সঠিক চিহ্ন বসাও। এই যে এটা অথবা এটা অ্যারো চিহ্ন, যেদিকে বড় সংখ্যা থাকবে সেদিকে এই হামুখটা থাকবে। নাম্বার ক এটা নিরানব্বই অষ্টআশি, অষ্টআশি থেকে নিরানব্বই বড় সংখ্যা, তাই হামুখটা নিরানব্বইয়ের দিকে যাবে। নাম্বার খ এটা উনআশি আর একাশি, উনআশি থেকে একাশি বড় সংখ্যা, তাই হামুখটা একাশির দিকে যাবে। সাত নম্বর বাক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। শন শন, ঝকঝক, চটচট, ঝিকমিক। নাম্বার ক পিতলের ঘটি মাজার পর ঝকঝক করছে, ঝক ঝক করছে। নাম্বার খ আলোয় চারিদিক ঝিকমিক করছে। নাম্বার গ আঠা লেগে হাত চটচট করছে। নাম্বার ঘ শন শন হাওয়া বইছে, শন শন হাওয়া বইছে। আট নম্বর এলোমেলো বর্ণগুলি সাজিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করো। নাম্বার ক এই যে এলোমেলো করা আছে বর্ণগুলি, এগুলো সাজিয়ে লিখলে হবে শিউলি। নাম্বার খ এটা সাজিয়ে লিখলে হবে বাংলা, বয়াকার অনুস্বার লয়াকার বাংলা। নাম্বার গ এটা সাজিয়ে লিখলে হবে মৌচাক। নাম্বার ঘ এটা সাজিয়ে লিখলে হবে পুকুর। নয় নম্বর ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো। Amber light, amber light, What do you say? I say wait, wait right away. দশ নম্বর, rearrange the letters and make meaningful words. এখানে এলোমেলো করে দেওয়া আছে এই যে লেটারগুলো, এই লেটারগুলো সাজিয়ে ওয়ার্ড, সঠিক ওয়ার্ডটি লিখতে হবে। নাম্বার এ, এটা সাজিয়ে লিখলে হবে finger, F I N G E R, finger. Number B, এটা সাজিয়ে লিখলে হবে nose, N O S E. Number C, এটা সাজিয়ে লিখলে হবে ম্যাট। নাম্বার ডি, এটা সাজিয়ে লিখলে হবে পিগ। নাম্বার ই, এটা সাজিয়ে লিখলে হবে ফক্স। নাম্বার এফ, এটা সাজিয়ে লিখলে হবে জাগ। এগারো নম্বর, বাক্সের ভিতরে ঠিক মতো যে অ্যারো চিহ্ন বসাতে হবে। নাম্বার ক, এখানে তেরো আছে, এখানে সাত আছে, সাতে শূন্য সাত মানে সাতই, শূন্য সাত আর সাত একই কথা, তাহলে সাতের থেকে তেরো বড় সংখ্যা, তাই এই হামুখটা তেরোর দিকে যাবে। নাম্বার খ, এখানে পঁচাত্তর আছে, এখানে উনআশি আছে, পঁচাত্তরের থেকে উনআশি বড় সংখ্যা, তাই হামুখটা উনআশির দিকে যাবে। নাম্বার গ, এখানে উনপঞ্চাশ আছে, এখানে উনচল্লিশ আছে, উনচল্লিশের থেকে উনপঞ্চাশ বড় সংখ্যা, তাই হামুখটা উনপঞ্চাশের দিকে যাবে। নাম্বার ঘ, এখানে সত্তর আছে, এখানে শূন্য সাত আছে, তাহলে শূন্য সাত আর সাত একই সংখ্যা, তাই সাতের থেকে সত্তর বড় সংখ্যা, তাই হামুখটা সত্তরের দিকে যাবে। বারো নম্বর, count and write the numbers. এই যে আকৃতিগুলো আছে, এই আকৃতিগুলো এই যে ঝুড়ির ভিতরে কটি করে আছে গুনে এখানে ইংরেজিতে লিখতে হবে বানান করে। এখানে ত্রিভুজ আছে, কটি ত্রিভুজ আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত, S E V E N seven, এই যেখানে সংখ্যায় লিখে দিলাম সেভেন। বৃত্ত আছে এক দুই তিন, তিনটি, এখানে three, T H R double E three, three. Number C, সরলরেখা আছে এক দুই তিন, তিনটি, থ্রি।
T H R double E three. আয়তক্ষেত্র আছে এক দুই তিন, তিনটি, three, T H R double E three. তেরো নম্বর শব্দগুলির মধ্যে সমন্বয় সাধন করে বাক্য তৈরি করো। আমি ফল খাই। আমি ফল খাই হলে হর্ষই হবে। তুমি ফল খাও। চোদ্দ নম্বর count and write the numbers in words. এখানে গুণে সংখ্যা লিখতে হবে বানান করে ইংরেজিতে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে seven hens, S E V E N seven hens, সাতটি মুরগি। নাম্বার বি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় অর্থাৎ নাইন, নাইন বার্ডস, নয়টি পাখি। নাম্বার সি অ্যাপেল আছে এক দুই তিন, তিন অর্থাৎ three, T H R double E three apples, তিনটি অ্যাপেল। নাম্বার ডি এক দুই, দুই অর্থাৎ টু, টু ট্রিজ, দুটি গাছ। পনেরো নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক পাঁচ যোগ চার, পাঁচের সঙ্গে চার যোগ করলে হয় নয়, এ যেখানে নয় আছে মেলাতে হবে। নাম্বার খ সাত বিয়োগ দুই, সাতের থেকে দুই বিয়োগ করলে হয় পাঁচ, এই যেখানে পাঁচ আছে পাঁচ মেলাতে হবে। নাম্বার গ পাঁচ যোগ দুই, পাঁচ আর দুই যোগ করলে হয় সাত, এই যেখানে সাত আছে সাতের ঘরে মেলাতে হবে। নাম্বার ঘ নয় বিয়োগ তিন, নয়ের থেকে তিন বিয়োগ করলে ছয় হয়, এই যে ছয় আছে ছয়ের সঙ্গে মেলাতে হবে। ষোলো নম্বর fill in the blanks with the words from the given box. এখানে শূন্যস্থান পূরণ করতে হবে, বক্সের ভিতরে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A he is my, F দেওয়া আছে এখানে এফ দিয়ে হবে father, F A T H E R father. Number B she is my grandmother, M O T H E R grandmother.
Number C, she is my, এখানে ইউ দেওয়া আছে, A U N T aunt, she is my aunt. Number D, he is my, এখানে ই দেওয়া আছে, uncle, U N C L E uncle.